আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আমার ছাত্রছাত্রীবৃন্দ এবং দূরের কাছের দেশের বিদেশের প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, সাহিহ বুখারী শরীফের এই মুবারক দর্শে, বরকতময় দর্শে শুরুতেই আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমরা বুখারী শরীফের এই দর্শে যে হাদিসটি সম্পর্কে আলোচনা করব বা যে অধ্যায়টি সম্পর্কে, সেই অধ্যায়টি হচ্ছে মাগাজি অধ্যায়, কিতাবুল মাগাজি, আর অনুচ্ছেদ হচ্ছে বাবু ইদ্দাতি আসহাবি বদর, 6 নম্বর অনুচ্ছেদ, বদর যোদ্ধাদের সংখ্যা সম্পর্কিত হাদিস। বদর যোদ্ধাদের সংখ্যা কতজন ছিলেন, কতজন সাহাবায়ে কেরাম বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এ সম্পর্কিত হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এখানে উল্লেখ করেছেন। হাদিসটি শুরু করার আগে সাহিহ বুখারী শরীফের দর্স দানের পাঠ দানের পূর্বে যে খুতবাটি পাঠ করা হয়, আমরা প্রথমে সেই খুতবাটি পাঠ করছি, তারপর ইনশাআল্লাহ হাদিসটি পাঠ করব এবং হাদিসটির তর্জমা, অনুবাদ, সংশ্লিষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফি'আনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খায়রাল উমুরি আওয়াজিমুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। وبالسند المتصل مني إلى شيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله الباري. اللهم انفعنا بعلومه وعلومهم آمين. بسم الله الرحمن الرحيم. باب عدة أصحاب بدر.
وبه قال حدثنا عمرو بن خالد قال حدثنا زهير قال حدثنا أبو إسحاق قال سمعت البراء رضي الله عنه يقول حدثني أصحاب محمد صلى الله عليه وسلم ممن شهد بدرا أنهم كانوا عدة أصحاب طالوت الذين جازوا معه النهر بضعة عشر وثلاثمائة. قال البراء رضي الله عنه لا والله ما جاوز معه النهر إلا مؤمن. এই হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বদর যোদ্ধাদের সংখ্যা কতজন সাহাবায়ে কেরাম ছিলেন, অনুচ্ছেদ নম্বর 6 কিতাবুল মাগাজি, এই সম্পর্কিত হাদিস তিনি উল্লেখ করেছেন। যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রিওয়ায়াত করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার যে সনদ আছে তার সনদে তিনি উল্লেখ করেন যে আবু ইসহাক বলেন, আমি হযরত বারাকে বলতে শুনেছি, সামিআতুল বারা রাদিয়াল্লাহু আনহু ইয়াকুল, আমি হযরত বারাকে বলতে শুনেছি, হাদ্দাসানি আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আমাকে বলেছেন, বর্ণনা করেছেন, যারা বদরে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্য থেকে, অর্থাৎ বদরে অংশগ্রহণকারী সাহাবীদের মধ্য থেকে আমাকে কতক এ হাদিস বর্ণনা করেছেন, এ কথা বলেছেন। এখানে আমাদের একটা বিষয় বোঝা দরকার, সে বিষয়টি হচ্ছে যে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বদর যুদ্ধে অংশগ্রহণ করেননি, করতে পারেননি, তার বয়স কম ছিল। তাই তিনি নিজে যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, হাদিসটি তিনি অন্য সাহাবীদের থেকে বর্ণনা করছেন, রেওয়ায়াত করছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের কথা বলেছেন, আন্নাহুম কানু ইদ্দাতা আসহাবি তালুত, বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যা, ইদ্দাতুন মানে হচ্ছে আদাদ, সংখ্যা, কতজন ছিল? তালুতের বাহিনীর সংখ্যার নে। তালুতের বাহিনী, তালুতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমে সূরাতুল বাকারাতে উল্লেখ করেছেন। জালুত, বাদশা জালুত যে অত্যন্ত জালিম বাদশা ছিল, তখন তালুত হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা, তালুত এ কথা ঘোষণা করেছিলেন যে যদি জালুতকে হত্যা করতে পারে কেউ যুদ্ধে, তাহলে তার মেয়েকে তার সঙ্গে সেই যোদ্ধার সঙ্গে, বীরের সঙ্গে বিয়ে দেবে এবং রাজত্বেও তাকে অংশীদার করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা ছিল, ইচ্ছা ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে তালুত বা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে জালুত নিহত হয়েছিল। এরপর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতা পেয়েছিলেন, তার কন্যাকে বিয়ে করেছিলেন। তো সেই ঘটনা এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন নাই বা সে সম্পর্কে আলোচনা করেন নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস উল্লেখ করেছেন তাতে কেবল আছে যে বদর যোদ্ধা বা বদরে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যা ছিল তালুতের বাহিনীর সংখ্যার ন্যায়, আর যারা তার সাথে নদী অতিক্রম করেছিল, পার হয়েছিল, তারা কতজন ছিল? হাদিসে এসেছে বিদআতা আশারা ওয়া সালাসা মিআ। সালাসু মিআ মানে হচ্ছে 300, আর বিদআতা আশারা, আশারা মানে হচ্ছে 10। বিদআতুন শব্দের ব্যাখ্যা আমাদের জানা দরকার যে বিদআতুন শব্দটা মৌলিকভাবে অভিধানে আল কিতাআ, অংশ বিশেষ, অংশের অর্থে ব্যবহৃত হয়। অংশের অর্থে ব্যবহৃত হলে সাধারণভাবে, আর বিদাতুন শব্দটি যখন সংখ্যার ক্ষেত্রে ব্যবহৃত হয় তখন প্রসিদ্ধ হচ্ছে যে 3 থেকে নিয়ে 9 পর্যন্ত যে কোনো সংখ্যাকেই বিদাতুন বলা হয়। কেউ কেউ বলেছেন 3 থেকে 10 পর্যন্ত, কেউ কেউ বলেছেন 3 থেকে 5 পর্যন্ত, কেউ কেউ বলেছেন 1 থেকে 4 পর্যন্ত। এরকম বিভিন্ন বর্ণনা আছে, অভিমত আছে। তবে প্রসিদ্ধ হচ্ছে যে 3 থেকে 9 বা 10 পর্যন্ত। তাহলে বিদাআতা আশারা মানে হচ্ছে 10 এবং 3 থেকে 9-এর যে কোনো সংখ্যা হতে পারে। সে হিসাবে 313 হতে পারে, 14 হতে পারে, 15 হতে পারে। এখানে সুনির্দিষ্টভাবে সংখ্যা এ কথা নেই যে 314 জন বা 313 জন বা 315 জন। হাদিসে কেবল এসেছে যে তাদের সংখ্যা ছিল 310 জনের কিছু বেশি। এখন সাধারণভাবে আমাদের কাছে বা যারা বা ইতিহাস সম্পর্কে রচনা, তারিখ সম্পর্কে যারা কিতাব লিখেছেন, সিরাত সম্পর্কে কিতাব লিখেছেন, তারা সাধারণভাবে এটা প্রসিদ্ধ এবং বিশুদ্ধ মত হচ্ছে এটা যে বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যা ছিল 313 জন। আমরা বিষয়টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এর আগে হযরত বারার আরেকটা কথা আমরা আলোচনা করতে চাচ্ছি যে হযরত বারা বলেন, লা ওয়াল্লাহি, না আল্লাহর কসম। এখানে একটা প্রশ্ন আসবে যে নাটা কোত্থেকে আসলো? আমরা জানি সাধারণভাবে না আসে পূর্বের কোনো একটা প্রশ্নের জবাবে বা পূর্বের কোনো একটা কথার লেজ হিসাবে। এখানে হঠাৎ করে ইমাম বুখারী উল্লেখ করলেন যে হযরত বারা বলেন, না আল্লাহর কসম, মমিন ছাড়া নদী তার সাথে কেউ অতিক্রম করেনি। তাই যারা হাদিসের ব্যাখ্যাকার যারা আছেন, শারিহিন যারা আছেন, তারা এই কথা উল্লেখ করেছেন যে এখানে একটু কথা উজ্জ্ব আছে, একটা প্রশ্ন উজ্জ্ব আছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে কেউ হয়তো হযরত বারাকে জিজ্ঞাসা করেছিলেন যে তালুতের সাথে নদী যারা অতিক্রম করেছেন তারা কি সকলে মমিন ছিলেন? তারা কি সকলে মমিন ছিলেন? এরকম একটা প্রশ্ন যখন করেন, বা মমিন ছাড়া কেউ কেউ অতিক্রম করেছিলেন? হযরত বারা এর জবাবে বলেছেন যে না, আল্লাহর কসম, মমিন ছাড়া কেউ নদী অতিক্রম করতে পারে নাই।